সাধারণ মানুষকে নিয়ে এখানে রাস্তায় নেমেছে সারা বাংলা জুড়ে গ্রামে গঞ্জে শহরে সর্বস্তরের মানুষের রাজা করছে এই আন্দোলনের নেতৃত্ব করছেন জুনিয়র ডাক্তাররা তারাই সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন শুধু এই জঘন্য হত্যাকাণ্ড অপরাধের বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি আমরা রাজনৈতিক কর্মী কিন্তু সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছি আজকে আর আমাকে সেই মিছিল কালকে তো জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন নবান্নে তারপরেও হলো না কি বলবেন মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন জুনিয়র ডাক্তারদের সামনে আসতে উনি তাদেরকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে লাইন করতে চাইছেন তাই মিডিয়ার সামনে আগে যাচ্ছেন তিনি সারা জীবন মিডিয়া লাইভ করেছেন সব হয় ওনার মিটিং থেকে আরম্ভ করে তার প্রশাসনিক বৈঠক সবই লাইভ হয় কিন্তু ডাক্তার বাবুদের সঙ্গে মিটিং থেকে লাইভ করতে কিসের অসুবিধা হয় কী লুকাতে চাইছেন নাকি উনি প্রশ্নের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন কাজ করছেন

গোড়া দিয়ে দেব মার দাও করকরী কর মার নেই মার দাও যে দেশের রাষ্ট্রকে ইনচার্জ জনগণের সম্মতি মানো না কল আর খাওয়ায় না তোমরা জনগণ কর সরকার আর নাইদার এমন অধিকার দিয়ে প্রতিবাদের সমস্ত মানুষ না কল আর খাওয়ায় না দেশে গণতন্ত্রের প্রতিবাদের নাগরিক প্রতিবাদের সমস্ত মানুষ না কল আর খাওয়ায় না তোমরা যারা দেশের প্রতিবাদের নাগরিক প্রতিবাদের সমস্ত মানুষ না কল আর খাওয়ায় না তোমরা যারা দেশের প্রতিবাদের নাগরিক প্রতিবাদের সমস্ত মানুষ না কল আর খাওয়ায় না যেটা তারও খুঁজে টাকায় হচ্ছে বড় তাই তো ওরা বলছে আজ যদি চাটাই বাবার কাজ যদি চাটাই বাবার কাজ পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো ঘুষের টাকায় হচ্ছে বড় তাই তো ওরা বলছে আর চটি চাটাই বাবার কাজ বাবার কাজ বাবার কাজ চটি চাটাই বাবার কাজ বাবার কাজ বাবার কাজ পুলিশ হায় হায় হায়